فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا। আমরা সবাই হয়তো অনেক পরিশ্রম করি, দিন রাত এক করে ফেলি শুধু একটু সচ্ছলতার জন্য। কিন্তু কখনো কি এমন মনে হয়েছে মাস শেষে হাতে কিছুই থাকছে না, ইনকাম বাড়ছে কিন্তু শান্তি বা প্রাচুর্য আসছে না? কখনো কি ভেবে দেখেছেন সমস্যাটা হয়তো আমাদের পরিশ্রমে নয়, বরং আমাদের রিজিকে বরকতের অভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোকিত জীবনে আপনাকে স্বাগতম। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এমন পাঁচটি সহজ কিন্তু শক্তিশালী আমল সম্পর্কে জানব যা আপনার রিজিকে আল্লাহর পক্ষ থেকে বরকতের দরজা খুলে দিতে পারে। প্রথম আমল, ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা। আমরা প্রায়ই ইস্তেগফারকে শুধু গুনাহ মাফের উপায় হিসেবে দেখি, কিন্তু পবিত্র কোরআনে সূরা নূহ এ আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, فَقُلْتُ اسْتَغْفِرُوا رَبَّكُمْ إِنَّهُ كَانَ غَفَّارًا يُرْسِلِ السَّمَاءَ عَلَيْكُمْ مِدْرَارًا وَيُمْدِدْكُمْ بِأَمْوَالٍ وَبَنِينَ وَيَجْعَلْ لَكُمْ جَنَّاتٍ وَيَجْعَلْ لَكُمْ أَنْهَارًا। যারা ইস্তেগফার করে তিনি তাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করেন এবং তাদের জন্য বাগান ও নহর তৈরি করে দেন। সুবহানাল্লাহ, আপনার রিজিকের চাবি লুকিয়ে আছে আপনার ক্ষমা প্রার্থনার মধ্যে। দ্বিতীয় আমল, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আজকের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই আমাদের বাবা মা, ভাই বোন বা নিকটাত্মীয়দের খোঁজ নিতে ভুলে যাই, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বৃদ্ধি পাক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী ও মুসলিম। আপনার একটু খোঁজ খবরই হতে পারে আপনার বরকতের কারণ। তৃতীয় আমল, শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশ। আমাদের যা নেই তা নিয়ে আমরা এত বেশি চিন্তা করি যে আল্লাহ আমাদের যা দিয়েছেন তার জন্য শুকরিয়া করতে ভুলে যাই। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাত। আপনার ছোট্ট একটি আলহামদুলিল্লাহ আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে আরও বড় নিয়ামত বয়ে আনতে পারে। চতুর্থ আমল, তাকওয়া বা আল্লাহ ভীতি অবলম্বন করা। তাকওয়া মানে হল জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহকে ভয় করা এবং তার নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকা। আর এর প্রতিদান আল্লাহ তাআলা বলেন,
وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ।
যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই এবং তিন। হারাম থেকে বেঁচে থাকাই হালাল রিজিকের দরজা খুলে দেয়। পঞ্চম আমল, সকালের সময়ের সঠিক ব্যবহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন যে, হে আল্লাহ, আমার উম্মতের জন্য তার ভোরের সময়টাকে বরকতময় করুন। তিরমিজি। অথচ আমরা অনেকেই ফজরের পর ঘুমিয়ে কাটিয়ে দিই। সকালের এই বরকতময় সময়ে ইবাদত, জিকির বা হালাল উপার্জন যাই করা হোক না কেন, আল্লাহ তাতে বিশেষ বরকত দান করেন। মনে রাখবেন, রিজিক শুধুমাত্র টাকা পয়সা নয়, মানসিক শান্তি, সুস্থ শরীর, নেককার স্ত্রী বা সন্তান এবং উপকারী জ্ঞান, এই সবই আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ রিজিক। এই সহজ আমলগুলো হয়তো আমরা জানি, কিন্তু প্রায়ই ভুলে যাই। আসুন আজ থেকে এই আমলগুলোকে আমাদের জীবনের অংশ বানাই এবং আল্লাহর পক্ষ থেকে আসা অফুরন্ত বরকতের জন্য নিজেদের প্রস্তুত করি। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।